রাব্বি সৌন্দর্যের দিক দিয়ে হেরে যেতে পারে, কিন্তু লয়ালিটির দিক দিয়ে হারানো তাকে অসম্ভব।
আলহামদুলিল্লাহ, আজকে থেকে একটা সন্তানের বাবা হয়ে গেলাম।
কিছু কিছু সুশি থাকে মিশে।
এই সময় কম, শুরু করো।
Hey hello bye brother, welcome back to my channel. আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিও কিছু ফার্স্ট ক্লিপ দেখে কি বুঝলা? হ্যাঁ, আজকে কথা বলবো এই টিকটকারকে নিয়ে যে কিনা কয়েকদিন আগে বাবা হয়ে গেছে, মানে তার বাচ্চা হয়েছে। তো ভালো কথা ভাই, কংগ্রাচুলেশন, বাচ্চা হয়েছে। কিন্তু কথা হইলো এই টিকটকারের বিয়ে হয়েছে ছয় থেকে সাত মাস আগে, তাই বাচ্চা হয় কেমনে? মানে এই টিকটকার ছয় থেকে সাত মাস আগে বিয়ে করছে, তার ভিতরেই বাচ্চা হয়ে গেছে।
বলেন কি?
হ্যাঁ ভাই, ঠিকই শুনছেন, ও ছয় থেকে সাত মাস আগে বিয়ে করছে আর এর ভিতরেই বাচ্চা হয়ে গেছে। এখন আবার বলবো অনেকে ভাই প্রমাণ কি যে ও ছয় থেকে সাত মাস আগেই বিয়ে করছে? ভাই আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলি না, এই যে তার প্রমাণ। এই যে টিকটকার চুতিয়া দুই হাজার চব্বিশ সালে ডিসেম্বর মাসে ভিডিও ছাড়ছে ওর বিয়ের, আর এখন চলে পঁচিশ সালের সাত মাস, মানে বিয়ের সাত মাস পরেই ও বাবা হয়ে গেছে।
হয়তোবা আর কিছুক্ষণের মধ্যে একটা সন্তানের বাবা হতে যাচ্ছি।
তো এগুলো দেখে ভাই কি বুঝলাম, মানে বিয়ের আগেই সব কাম কাজ হয়ে গেছে, মানে ওরা বিয়ের আগেই সব দেওয়া নেওয়া করে ফেলাইছে। ভাই আমি এর থেকে ভাইঙে আর কিছু বলতে চাই না, তোমরা বুঝে নাও।
টপাটপ টপাটপ টপাটপ।
আচ্ছা এখন একটু এগুলো বাদ দিয়ে এখন আসি অন্য প্রসঙ্গে। মানে এই হালা টিকটকার চুতিয়া বিয়ে করছে ভালো কথা, বাচ্চা হয়েছে ভালো কথা, কিন্তু ভাই আমার কথা হলো ভাই তোর অসুস্থ বউ নিয়েও টিকটক ভিডিও বানাইতে হবে, মানে তোর বউ হসপিটালে তাও তোর ভিডিও বানাইতে হবে।
রাব্বি সৌন্দর্যের দিক দিয়ে হেরে যেতে পারে, কিন্তু লয়ালিটির দিক।
মানে কি বলবো, যাই হোক।
আচ্ছা এইটাও নয় বাদ দিলাম, কিন্তু ভাই তোর নবজাতক বাচ্চা তারা নিয়েও ভিডিও বানাইতে হবে, মানে তোদের টিকটকারদের ভিউ এতই প্রয়োজন যে নবজাতক বাচ্চা বউ নিয়ে যে কোনো সময় ভিডিও বানাইতে হয়। এই কারণে আমি বলি ভাই টিকটকারদের ব্রেন থাকে পুটকিতে, ওরা ভিউর জন্য যে কোনো কিছু করতে পারে। যেমন কি বাচ্চা হইতে দেরি নেই যে ভিডিও বানানো শুরু। মানে ভাই কি বলবো, ব্রেন কোন জায়গায়, বাচ্চার মুখটা ব্লার করে দিচ্ছে কিন্তু বউর মুখটা সবাই দেখাই দিচ্ছে। যাই হোক ভাই, তোর বউ তোর যদি দেখাইতে মন চায় তুই দেখা, আমার কোনো সমস্যা নাই, আমার কাজ রোস্ট করাতে আমি রোস্ট করবো। তো গাইস আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রোস্টিং ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করো। আর এরপরে কাকে নিয়ে রোস্ট করবো তা কমেন্টে বলতে পারো।